দর্শক, বড় ব্যাপারে কিন্তু অসাধারণ চিংড়ি মাছ কিনে নিয়ে যাচ্ছে, একটু দেখাই। এই চিংড়ি মাছ সত্যি লোভনীয় চিংড়ি, এগুলো তো সেরা চিংড়ি কিনে নিয়ে আসলেন, ডিমলা চিংড়ি। দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করবো এই চিংড়ি মাছগুলো। এছাড়াও পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছগুলো কিভাবে নিলামে বিক্রি হচ্ছে। মৈনটঘাট কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে বিভিন্ন রকম তাজা তাজা মাছে। এখনো যদিও ভালো ইলিশ মাছ আসে নাই, তবে চিংড়ি মাছ, আয়ের মাছ একটু বেশি বেশি দেখা যাচ্ছে। বড় একটা রিঠা মাছ আসছিল, আরও একটার পর একটা কিন্তু ঝাঁকায় করে পদ্মার মাছ নিয়ে আসা হচ্ছে ঘাটে। আমরা একটু পদ্মার রূপালী ঘাওড়া মাছ দেখি কত টাকা বিক্রি হয়। একজন খুচরা কাস্টমার কিনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পাশে চিংড়ি মাছ আসছে। মোটামুটি আজকে ছোট মাছ একটু বেশি বড় মাছের তুলনায়। ওই পাশে চিংড়ি মাছগুলো একটু দেখাই নিলামে কিভাবে বিক্রি হয়। ধরে আনার সাথে সাথেই বিক্রি শুরু হয়ে যাচ্ছে দর্শক। মানুষের প্রচুর ভিড়। 1800 টাকা কি মাছ বিক্রি হচ্ছে। বড় বড় সাইজের বাইলা মাছ আসছে, একটু দেখবো।
2000, 2000, 2100, 2100, 2100, 2200, 300, 300, 300, 300, 300, 300, 300, 1 2 300, 300, 300, 324, 24, 24, 24, 24, 25, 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 পিছনে হও। রাজি করে 24 পাকাষ্ট পাকাষ্ট তাই পারবি না। পাকাষ্ট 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 পাকাষ্ট, হ্যাঁ, পাকাষ্ট পাকাষ্ট পাকাষ্ট, পাকাট পঞ্চা পাকাট পঞ্চা পাকাট পঞ্চা পাকাট পঞ্চা পাকা 900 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 950 পাকা 950 পাকা 950 পাকা 950 পাকা 950 পাকা 950 পাকা 1000 পাকা 1000 পাকা 1000 পিছনে
1000 টাকা বিক্রি হয়ে গেল। এখন একদম লোভনীয় বাইলা মাছ বিক্রি হবে বড় বড় সাইজের। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
দেখছি পাকা 1000, পাকা 1000, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 15 50, পাকা 1600, পাকা 1600, পাকা 16 50, পাকা 16 50, পাকা 17, পাকা 17, 17 50, পাকা 17 50, পাকা 17 50, পাকা 17 50, 17 50, পাকা 1800, পাকা 1800, পাকা 18 50, পাকা 18 50, পাকা 18 50, পাকা 1850, পাকা 1850।
1850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। 1800 টাকা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর বাইলা মাছ, একটু দেখাই। মাছগুলো তো খুবই সুন্দর হইলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তাজা তাজা ফ্রেশ বাইলা মাছ, বাইম মাছ কিনে নিয়ে যাচ্ছে জীবন কাকা। দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ আসছে এখানে। সরাসরি জেলের কাছ থেকে মাছ কেনার চেষ্টা করা হচ্ছে। দেখেন কিভাবে টানাটানি হচ্ছে পদ্মার মাছ। জেলের কাছ থেকে এক সরাসরি মাছ বিক্রি হচ্ছে এখানে। কত টাকা দাম উঠছে এগুলা? কত আপনি চান? কত? 3200 টাকা। দেখুন, জেলে 3200 টাকা দাম চায়। এখানে বড় বড় বাইম মাছ আসছে। দর্শক, ভিডিওটি মিস করবেন না। বড় বড় বাইম, দেখা যাক কত টাকা বিক্রি হয়। ওরে, সেই সাইজের বাইম। কি মাছ এটা, বাইম নাকি?
পাকা 500 টাকা ভাই, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 600, পাকা 700 টাকা, পাকা 700, আপনি যদি আমি আমার 700 টাকা, 700 নেই আর না, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700, একজন দুজন, 700 টাকা, 700।
700 টাকা বিক্রি হয়ে গেল।